জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, সব দলই দেখলাম, কিন্তু এখন এবার আমরা একটু মতটা অন্য মতে ঘুরাইয়া অন্য দল দেখতে চাই। কারণ রিক্সা যে দলেরই, জাতীয় পার্টিরও ভোট দিছি রিক্সা চালাই, বিএনপির ভোট দিছি রিক্সা চালাই, আওয়ামী লীগের ভোট দিছি রিক্সা চালাই, কোনো দলই এক মুঠ চাইল দিয়েও কোনো সাহায্য কোনো সময় পাইছি না। এবং আমরা খাইয়ে আছি না না খাইয়ে আছি, আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই। ইলেকশনের সময়, ভোটের সময় এক নেতারা যায়, যাইয়ে কয় তোমার এটা দিমু, ওটা দিমু, ওটা দিমু, কিন্তু ওয়ান জিরো কিছুই পাই না। সেই রিক্সাই চালাই। তাহলে এবার নিয়াত করছি, যখন রিক্সাই চালাই তাই ভোটটা জামাত ইসলামের দেবো, এইটা এবার নিয়াত করছি। এবং নিয়াত করছি যে জামাত ইসলামের ভোট দেবো, সাহায্য তো কোনো আনতে পাই না, জামাত ইসলাম যদি না দেয় সমস্যা নাই, কিডনি বিক্রি করার কথা কইছি, কিডনি বিক্রি করবো, কিডনি যদি বেচতে না পারি।
কাকা, বুঝলাম না, আপনি বলতেন যে আপনি এরশাদ কাকুরে দিয়েছেন, খালেদা জিয়ারে দিয়েছেন, শেখ হাসিনারে দিয়েছেন, আপনি রিক্সা চালান।
রিক্সা চালাই।
তো এবার কি আপনি জামাতরে দিয়ে কি প্রাইভেট কার চালাবেন?
না, প্রাইভেট চালাবো না, এটা আমার মনের আন্তরিকতা, আমাদের মন, আমার ভোট যার ইচ্ছে তারে দেবো, কোনো মাথা তো কারো কাছে বেশি নাই। আমার ইচ্ছে স্বাধীনতা মতন ভোটটা আমি আপনার ভালো লাগছে আপনারে দেবো, হেগো আগে ভালো লাগছে দিছি, হেরা আমাকে দেয় নাই, এবার যে দেখবে বাজারে ভালো লাগবে হেরে দেবো।
রাজনীতিতে যারাই ক্ষমতা আসে তারাই তো মনে করেন ছেঁকা দিয়া যায়।
হ্যাঁ, ছেঁকা দিয়ে যায়।
তো এবার যে ছেঁকা খাবেন না তার কি গ্যারান্টি আছে?
না, ছেঁকা খামু গ্যারান্টি নাই, ঠিক আছে, কিন্তু তারপরও আল্লাহর কোরআন যারা নিয়ে লড়বে হেদের পক্ষে যাবো। এবার আল্লাহর কোরআনে যাবো। আগে তো অন্য অন্য দলে গেছি, এবার আল্লাহর কোরআনের পক্ষে যাবো। এবার নতুন দল গঠন দেখতে চাই, নতুন।
আপনি কেন, আপনি আজকে নিজের সন্তান এবং বাসায় যে অসুস্থ রোগী আছে তাদের চিকিৎসা চালাতে না পেরে কেন আপনি কিডনি বিক্রি করতে চান?
তো কি করবো, আমার টাকা নাই, পয়সা নাই, আমাদের পাশে কোনো লোক নাই, কোনো সাহায্য নাই, খাইয়ে থাই না, না খাই থাই। পাশের এক বিল্ডিং এর এক লোক বা এক সাহেবরা জিগায় না, রে বেটা তুই কি খাইলি বা না খাইলি, তোর অবস্থা কি, কেউ রে কেউ জিগায় না এই জমানায়। আগে আমাকেও জিগাইছে, এখন মানুষে কেউ জিগায় না। এখন গ্রামে গেলে মেম্বাররা, চেয়ারম্যানরা, পাড়া প্রতিবেশী কেউ রয়েছে, কেউ জিগায় না। যার যে হেগো মত নিয়ে হেগো পকেট বাড়ি করে।
তাহলে এত চাল ডাল, এত যে রিলিফের মাল, এগুলা কাকে দেয় কাকা, একটু বলবেন তো?
এগুলান জাগো আছে, হেগো দেয়, জাগো গাড়ি বাড়ির অভাব নাই, হেরাই পায়। কেন হেগো সাহায্য দরকার, এরা তো ডেলি কাম করতে পারে না। আমরা তো ডেলি কাম করতে পারি, এর জন্য আমাগো লাগে না। আর এরা তো ডেলি কাম করতে পারে না, মাস গেলে 50,000 পায়, হেতে গয় না, হেগো জাকাতেরটা খাওয়া লাগে, নাইলে এরা পেট ভরে না, বাজার গাড়িতে চলতে পারতো না। এই গরিবেরটা দেখো বাজার গাড়িতে চলতে হয়।
কাকা, আপনি এই বয়সে আপনি যে রিক্সা চালাচ্ছেন, আপনি কেমন আছেন একটু বলেন তো?
আমি রিক্সা চালাই, কিন্তু রিক্সা চালাই অবস্থায় খাইয়ে তাই না খাই তাই, কিন্তু আল্লাহ পাক এখন পর্যন্ত মোটামুটি সুস্থ রাখছে। ঘর বাড়ি না থাকলেও কোনো দুঃখ নাই, কিন্তু একটাই দুঃখ এইটাই যে দেশে কোনো একটা ভালো নেতা পাইলাম না আজ পর্যন্ত। যেই যা হেই আর স্বার্থ নিয়া, হেয়ার চেয়ার নিয়ে দৌড়াদৌড়ি করে, গরিবের পাশে যাই কেউ দাঁড়াই দেখলো না যে এই বেটা খাইলো না না খাইলো, এইটা দেখে না কেউ। ওই হাসিনা কয় গরিব দেশে থাকবো না, কিন্তু গরিবের উপরে আরো বার বেশি। এই খালেদা কয় গরিব থাকবো না, গরিবের উপরে আরো বার বেশি। হেয়ার নেতা কর্মীরা তো খাইয়েই পায় না, কুলতা গরিবের দেবে কোথায়?
দোস্ত নেতা গো না, দোস্ত নেতা কর্মী।
কাকা, যেসব আপনি কথাবার্তা বলতেছেন, আপনি কি বাসায় যেতে পারবেন?
আমি বাসা যাইতে পারি আর না পারি আমার কোনো দুঃখ নাই, মৃত্যুর জন্য কোনো ভয় পাই না। আমি এখন মৃত্যু হইলে আল্লাহ তো আমার এখন নিয়ে যায়, আমি এখন ভালো থাই। কেন আর এই কষ্ট সহ্য হয় না এই বুকে।
কাকা, আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারে কি হবে একটু বলতে পারেন?
পরিবার কি হবে? আল্লাহ আছে, আল্লাহ দেখো কি করবে। সেটা যদি চিন্তা করতেন আপনারা বলতেন, কিন্তু এটা তো সরকার চিন্তা করলো না যে রিক্সাওয়ালা মরে গেল পরিবারটা কি হইব, এইটা দেখলো না কেউ।
দেশের জন্য যারা প্রাণ দিল, যে এই যে আপনারা
আরো তুমি দরকার হয়, কিন্তু কিছু পাইয়েন না ভাই, দেশের জন্য জীবন আর পাঁচটা ভাই শান্তিতে থাক। আমরা দেশের জন্য জীবন দুইবার দিয়েছি, আরো একবার দিব, আরো দুইবার দিব, কিন্তু দেশের আশেপাশে যারা থাকে তারা যান শান্তি থাক। আমরা দেশ স্বাধীন করে মরে গেলাম, কোনো দুঃখ নাই।
আপনার দেশের মানুষের কাছে কি চাওয়া একটু বলবেন? আপনি আগে যখন আপনার এই রিক্সা চালিয়ে আপনি খাচ্ছেন, তিনটা সরকার চলে গেল, পরপর ক্ষমতায় আসলো আর গেল, আপনি যে দ্রব্য মূল্য প্রথমে ঢাকা শহরে এসে কি ধরনের পেলেন আর এখন কি অবস্থান?
আমার কাছে
না
দুর্বমূল্য আগেও পাই নাই, এখনো পাই না। আগের চাই এখন বর্তমানে আরো খারাপ। আগে তো মনে করেন চাউলের কেজি হলে 3 টাকা, এখন খাই 60 টাকা কিনে। তাহলে আমরা ভাত আন 3 বেলা খাই না, এখন এক বেলা খাই। কি করবো, উপার্জন জোগাড় করতে পারি না, যার কারণে আমার এটা খাইতে হয়।
আগে খাইছিলাম 5 টাকা চাউল, তাও শান্তি ছিলাম।
আগে 5টা চাউলের কেজি ছিল, শান্তি ছিল, মারামারি কাটাকাটি হানাহানি ছিল না। এখন মারামারি কাটাকাটি হানাহানি, আমাদের দেশের সম্পদ সব চলে যায় বিদেশে, কিন্তু আমরা পাই না কিছু।
কাকা, এবার সত্যি করে বলেন তো, এই যে রাস্তায় যে অটো চালানো বন্ধ করার জন্য আপনারা আন্দোলন করতেছেন, আপনারা পায়ে রিক্সা চালাচ্ছেন, আমাদেরকে একটু বলবেন যে অটো রিক্সা চালাতে গেলে তো সিএনজির মানে হলো দাম একটা আরো বেশি বেড়ে যাবে,
অটো রিক্সা, অটোটা ঝুঁকিপূর্ণ, অটোটা ঝুঁকিপূর্ণ। এটা একদম সরকার হাইকোর্টের নির্দিষ্ট, হাইকোর্টের আইন মানিয়ে চলতে হইব, আইনের উপরে যাওয়া যাইব না। আর হাইকোর্ট যেটা রাইতেছে ওইটাই ঠিক আছে, ওইটাই ঠিক আছে। বাংলা রিক্সা চালাইতেছে চালাবে, অটোতে দরকার নাই তো। আমরা গরিব, এত শান্তিতে দরকার কি আছে? সারাদিন বাংলা রিক্সা চালাইয়ে দুটো ডাইল ভাত খাইতে এলেই তো হইছে, এত অটোর দরকার কি? অটোটা ঝুঁকিপূর্ণ, এটা দরকার নাই।
কেমন ঝুঁকিপূর্ণ একটু বলবেন?
এটা ঝুঁকিপূর্ণ, এটা যে গাড়ি হবে কাছে ব্রেকটা লাগে, সেই ব্রেকটা নাই। এটা ব্রেকটা যে পরিমাণ স্পিডের গাড়ি, সেই ব্রেকটা নাই, এই কারণে ওইটা ঝুঁকিপূর্ণ।
আপনি কি জানেন যে কত প্রতিবন্ধী আছে, কত মা বোনরা আছে, তারা মানে হলো কর্ম করতে পারছে না, দোকান করতে পারছে না, তাদের অর্থ নাই, কর্ম করার মতন সে উপার্জন নাই, তারাই অটো রিক্সা চালিয়ে তাদের জীবিকা অর্জন করতেছে, সন্তানগুলোর মুখে খাবার তুলে দিতে পারছে।
অত নাই।
আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন কাকা?
তাদের উদ্দেশ্য বলবো, সরকার হয়েছে প্রতিবন্ধী সরকার, হেরে গাড়ি দিতেছে, হেরে গাড়ি না দিয়ে একটা দোকান করিয়ে দিত, হেরে একটা ব্যবসা ধরাই দিত, যে তুই এটা খাই, হেরে তো আরো মৃত্যুর করে ঠেলে দিতেছে সরকার। হে প্রতিবন্ধীর গাড়ি না দিয়ে তো মৃত্যুর করে ঠেলে দিতেছে। প্রতিবন্ধীর গাড়ি না দিয়ে একটা দোকান দিয়ে দিক, একটা চায়ের দোকান দিয়ে দিক, হেরে তো গাড়ি দিয়ে হেরে মৃত্যুর করে ঠেলে দেওয়া হইলো।
কাকা, যে সরকার যে এত মানুষ এবার দেশের জন্য জীবন দিল, মারা গেল, যাদের হাত নাই পা নাই, যারা কর্ম করে সংসার চালাইতে পারতো, এখন এই যে 50,000, 1 লাখ টাকা, 5 লাখ টাকা কি তার সংসার চলবে?
না, চলবে না।
তাহলে প্রতিবন্ধীরা যে সরকার দোকান করে দিবে তার কি গ্যারান্টি আছে একটু বলেন তো?
প্রতিবন্ধীরা সরকার দোকান করিয়ে দেবে না বললে তখন রিক্সা চালায় আর যানটা ঝুঁকিপূর্ণ চলে। এই যারা মনে করেন দেশ স্বাধীন করছে আবার নতুন করিয়া, এই আমরা আন্দোলনে গেছি, ঠ্যাং ভাঙছি, মার খেয়েছি, দৌড় খেয়েছি, কই আমাকে তো একটা চাউলের গোড়ার দেও কেউ সাহায্য করলো না, কোনো নেতাই জিগাইলো না যে নে তুই এই সিগারেটটা খাইস, এও তো দিল না। আমি ওই দিন কামাই দিয়ে আন্দোলনে গেছি, ওইটাই আমার ব্যবসা।
আমি একটা বিষয় জানতে চাই যে কাকা এই মুহূর্তে হসপিটালের বেডে শুয়ে আছে, যার হাত নাই, পা নাই, চোখ নাই, সেই মানুষগুলা কত কষ্টে আছে, আপনি তাদের চাইতে কতটা ভালো আছেন?
অনেক কষ্ট আছে। আমি তাদের চাই অনেক ভালো আছি, যারা হসপিটালে আছে তাদের চাই আমি ভালো আছি, কিন্তু ভালো আছি উপরে, কিন্তু ভিতরে তো আমার কিছু নাই, ভিতরে তো সব শেষ।
কি রয়েছে একটু আমাদেরকে একটু বলবেন যে আপনার পরিবার কিভাবে চলে, আপনি এই সংসারটা কিভাবে চালাচ্ছেন এই রিক্সা চালিয়ে, আমাদেরকে যদি বলেন। আপনার পুরো পরিবারের গল্পটা একটু শুনতে চাই।
পুরো পরিবারের গল্প, কালকে রাত্রে ভাত খাইছে, আজ সকালে খাইতে পারি না, ঘরে ভাত ছিল না, না খাইয়ে চলে আসছি, এক গ্লাস পানি মহে দিয়া চলে আসছি বাসা থেকে। মাই বলার বললে কামাই করে যখন আসতে পারবো, আল্লাহ যখন রিজিকে মিলাবে তখন তোরা খাইস, আর না খাই থাক। এখন বউ মাই বলা ঘরে বয়ে কানতে আছে, আমার তার ফোন করছে ঘরে বাজার নাই। আমি বলে আমার করার কিছু নাই, আমি কিডনি বিক্রি করার জন্য আমি ফ্রেশ ক্লাবে আসছি, যদি কারো কাছে বিক্রি করতে পারি তাই বিক্রি করবো, না পারলে রিক্সা চালাতে আবজার আনতে পারি, আবজার খামো, ছাড়া কোনো উপায় নাই আমার।
কাকা কিডনি বিক্রি করতে চান কি কারণে একটু বলবেন, কি অভাব রয়েছে যে কিডনি বিক্রি করতে হবে?
কারণ আমার অভাব, আমার কোনো কিছু নাই, আমি আর ঘর ভাড়ার টাকা দিয়ে থাকতে পারতেছি না, আর ঘর ভাড়া দিতে পারতেছি না। 150 টাকা ঘর ভাড়া দিছি, এখন 3000 টাকা আমার দ্বারা সম্ভব না, রিক্সা চালাই খাইয়া এই ঘর ভাড়া দিয়ে আমি আর পারতে আসি না। যার ফলে আমি আমার ঘরে ওয়াইফ অসুস্থ, তারে চিকিৎসা করতে হবে, আমার নিজে অসুস্থ, আমারও চিকিৎসা করতে হইব। এখন আমার তো কেউ সাহায্য দিতে আসে না, কোনো টাকা পয়সা পাচ্ছি না, যার কারণে কিডনি বিক্রি করবো।
কিডনি বিক্রি করলে যদি আপনি না দুনিয়াতে এই যে শ্বাসটা না থাকে, আপনি যদি আবার ফিরে নিয়ে যেতে পারেন পরিবারের কাছে, তাহলে কিডনি বিক্রি করে আপনার কি লাভ হবে?
কি লাভ হবে? আমার ছেলেটা তো থাকতে পারবে, আমি না রিক্সা চালাই, আমার ছেলে তো রিক্সা চালাতে পারবে না, চুরিও করতে পারবে না, ডাকাতিও করতে পারবে না, কারো কাছে যাইতেও পারবে না। ছেলেটা তো একটু ভবিষ্যৎ হইব, কোনো রকমের একটু গর্ত করতে পারবো, এখন পাউথিও তো থাকতে পারবো। আমার এই কিডনিটা নিয়ে যদি আমার ছেলেটার 1 শতাংশ 2 শতাংশ জায়গা দিয়ে একটু ঘর করিয়ে আমি হইতি আলহামদুলিল্লাহ, আমার আর কোনো কিছু দরকার নাই।
মানে 1 শতাংশ জমির বিনিময়ে আপনার কিডনি বিক্রি করে দিতে,
কেন কি করবো, আর ঘর ভাড়া দিয়ে আর থাকতে পারতেছি না। রাত্রে সারাদিন কাম করি, রাত্রে একটু ঘুমাবার দরকার আছে। ছোটবেলা থেকে তো ফুটপাতে থাকার আর অভ্যাস নাই, এখন ফুটপাতে তার থাকতে পারতেছি না, যার কারণে এখন কিডনি বিক্রি করবো। যে আমি রিক্সা চালাই খাইতেছি, আমার ছেলে তো রিক্সা চালাইতে পারবো না, ছেলে আর মায়ের নিয়ে কই থাকবো কই খাবো, যার কারণে 1 শতাংশ জায়গা হইলো ঘরটায় তো মাথা আশ্রা দিতে পারবে। এর জন্য আমি ছেলের ওখানে থুইয়ে দেওয়ার জন্য আমি কিডনি বিক্রি করতে চাইছি বাজান।
মানে মাথার উপর ছাই, মানে হলো ছাদ দেওয়ার জন্য, সেটার জন্যই আপনি আজকে অনেক নিজের কিডনি বিক্রি করে সন্তানদের জন্য, স্ত্রী পুত্র সন্তানের জন্য আপনি কাজটা করতে চান।
আপনি কি কখনো ভেবেছিলেন যে না, আপনার এই দেশে আপনার এতটা কষ্ট করার পরও আপনাকে লাস্টে কিডনি বিক্রি করে আপনার পরিবারের ঠিকানা জোগাতে হবে?
এখন এছাড়া তো কোনো পথ নাই। কোনো অনেক নেতা কোথায় গেছি, নেতারা বলতে টাকা লাগবে, পয়সা লাগবে, তোমার জায়গা আছে, জমি আছে, আমার ঘর বাড়িতে না। এই যে আমার অনলাইনে কাগজটা আপনারা দেখছেন, আমার এই ঠিকানাটা আপনারা যাচাই বাছাই করে দেখেন যে আমার ঘর বাড়ি আছে কিনা।
আমরা ঠিকানাটা একটু আবার দেখতে চাই একটু কাকা।
আমি দেখাইতে রাজি আছি। এই যে দেখেন, আমার ঘর বাড়ি কিছু নাই। আমার ঠিকানাটা হলো পিরোজপুর, আমার জন্মস্থান হলো পিরোজপুর। এই যে আমার ঠিকানাটা লেখা দেখেন, ভূমি কথা দিয়ে আমি করে আনছি, আমার কোনো হোল্ডিং নাম্বার নাই, কোনো বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই। এই যে দেখেন, এটার মধ্যে মিথ্যে কিছু নাই, এটা অনলাইন করা।
কাকা, এই ঠিকানাটা দিয়েছি এই কারণে, কোনো ব্যক্তি কিডনির তো অনেকেরই সমস্যা রয়েছে, অনেক কোটি কোটি টাকার মালিক, কিন্তু টাকা থাকা সত্ত্বেও সন্তানকে বাঁচাতে পারে না, তার মাকে বাঁচাতে পারে না, না মানিটা।
তার যদি কিডনি দরকার হয়, আমি না পারি, আমার ছেলেটা হইলো দিয়ে আমার ছেলের মাথা গোজার জন্য ঠাই করবো। হয় আমার ওয়াইফেরটা দেবে, নাহলে আমারটা দেবো, কিডনি এটা দেবো। আমার ছেলেটার একটু ঠাই করতে চাই, আমার ছেলেটার আমার কোনো পথ নাই। আমি আর রিক্সা আগে চালাইতে পারছি, এখন পারি না, এখন আমি কি করে খাবো বাজান? এর জন্য আপনারা যারা মিডিয়ার বাইরে আছেন, আপনাদের কাছে আমি আকুল আবেদন, আমার একটু দৃষ্টি আকর্ষণ করে আপনারা দেখবেন।
মোবাইল নাম্বারটা একটু দিতে চাই আমরা।
মোবাইল নাম্বারটা দেন, এই বিকাশ করে আমার একটা নাম্বার আছে আমার ছেলের, সেই নাম্বারটা নেন।
নাম্বারটা মুখস্থ আছে আপনার?
না, মুখস্থ নাই, আমি বাই করে দিতে আসি, আপনি নিয়ে যান। এই নাম্বারটা একটু বাই করে পরে ওনারে জানাই দেন, এই নাম্বারটা সেভ করা, আমার ছেলের নাম বাবু, ওই নাম্বারটা বিকাশ করা, এই যে সাইড দেওয়া লাস্টে, ওই নাম্বারটা একটু বাই করে নেন। এই নাম্বারটা আমার ছেলের, আমার নাম্বার সিমে এই,
94 দেওয়া লাস্টে।
হ্যাঁ 94 দেওয়া লাস্টে চাই।
নাম্বারটা হচ্ছে, নাম্বার বলবো আমি?
নাম্বারটা বলেন।
নাম্বারটা হলো 01900190911, আমি আমারটা বলতেছি 01909172594।
নাম্বারটা বল।
আবার বলি নাম্বারটা 01909172594।
এর নাম বাবু।
কাকা, এই নাম্বারটা কার কাছে থাকে?
এই নাম্বারটা আমার ছেলের কাছে থাকে, এই নাম্বারটা বিকাশ করে আমার ছেলের নাম্বার, তার নাম বাবু।
যদি কোনো প্রবাসী, কোনো ব্যক্তি কারো ভালো লাগে আপনার কথা শুনে যদি আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে চায়, যে কিডনির দরকার নাই, আপনাদের মায়ের, আপনার স্ত্রীর কিডনির দরকার নাই, আপনার ছেলের কিডনির দরকার নাই, আপনার কিডনির দরকার নাই, যদি কোনো ব্যক্তি আপনাকে ঘর তুলে দেয়, একটা ঠিকানা করে দেয়, তাহলে তো আপনার এই স্বাচ্ছন্দ্যভাবে আপনি চলতে পারবেন, ভালোভাবে চলতে পারবেন।
জি জি জি, তাইলে আমার আর কিডনিতে দরকার নাই, তাইলে আমি তো ডাইল ভাত দিন মজুর দিয়ে খাইতে পারলো। আমার 1% জায়গার উপরে যদি আমার মাথাটা ঠাই করে কেউ দেয়, তারা আমি মাথার মুকুব হয়ে তারা আমার গার্জিয়ানের মতন, আমার বাপের মতন শ্রদ্ধা করে তারা আমি রাখবো, এটুকু আমার আশা।
দর্শক, একজন রিক্সা চালকের কথা যে শেষ পর্যন্ত মানে তার ঘর বাড়ি নাই এবং থাকার মতন জায়গা নাই। তিনি হলো 150 টাকার ঘর থেকে এখন হলো 3000 টাকায় ঘর ভাড়া দিতে পারছেন না, খাওয়ার টাকা জোগাতেই কষ্ট হয়। এই মুহূর্তে তার এই ঘরের মাথা গুঁজে থাকার জন্য তিনি হলো নিজের কিডনি, নিজের ছেলের নলে তার স্ত্রীর কিডনি বিক্রি করে সন্তানের জন্য কিছু করতে চান। যদি এই কথা থেকে তাকে যদি বিপদ থেকে বাঁচাতে চান, তাহলে আমি, আপনি, আমরা সবাই মিলে যদি একটুখানি সহযোগিতা করি, সহযোগিতা করলে হয়তো বা তার এই কিডনিটি বিক্রি করা লাগবে না এবং তিনি স্বাচ্ছন্দ্যভাবে আবার স্বাভাবিক জীবনে যাপন করতে পারবে, মাথা গোঁজার ঠাঁই পাবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সরকার অনেক কিন্তু সাহায্য দেয়।